মহাত্মা বিদুরের সাত নম্বর নীতি, যতই শক্তিশালী হন না কেন, পরিসরের মাঝে একজন সুস্থ এবং ন্যায়পরায়ণ বন্ধু থাকা উচিত। একজন ব্যক্তি যতই শক্তিশালী, জ্ঞানী বা ক্ষমতাধর হোক না কেন, তার জীবনে একজন সৎ, সুস্থ ও ন্যায়পরায়ণ বন্ধুর প্রয়োজন। কারণ বন্ধুত্ব শুধু সহানুভূতি বা সঙ্গ দেওয়ার জন্য নয়, এটি আমাদের সঠিক পথ দেখায়, ভুল সিদ্ধান্ত থেকে রক্ষা করে এবং জীবনের কঠিন সময়ে সহায়তা করে। এটি আধ্যাত্মিক, দার্শনিক, নৈতিক ও সামাজিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করা যায় এবং বর্তমান জীবনের প্রাসঙ্গিক উদাহরণও রয়েছে। এক, আধ্যাত্মিক দৃষ্টিকোণ। আধ্যাত্মিকভাবে প্রকৃত বন্ধুত্ব হল ঈশ্বর প্রাপ্তির পথে একজনের সহায়ক হওয়া। ধর্মগ্রন্থে বলা হয়েছে, সৎসঙ্গ বা সৎ মানুষের সংস্পর্শ একজন ব্যক্তিকে আধ্যাত্মিক উন্নতির দিকে নিয়ে যায়। উদাহরণ, শ্রীকৃষ্ণ ও অর্জুন। mahabharata এ অর্জুন ছিলেন মহাবীর, কিন্তু যখন তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে দ্বিধাগ্রস্ত হন, তখন krishna তার প্রকৃত বন্ধু এবং উপদেষ্টা হিসেবে গীতার জ্ঞান দেন, যা তাকে সঠিক পথ দেখায়। গৌতম বুদ্ধ ও আনন্দ। আনন্দ ছিলেন গৌতম বুদ্ধের নিকটতম শিষ্য ও বন্ধু। তিনি সবসময় বুদ্ধকে অনুসরণ করতেন এবং ধর্ম প্রচারে সহায়তা করতেন। দুই, দার্শনিক দৃষ্টিকোণ। দার্শনিকভাবে সত্যিকারের বন্ধুত্ব হলো এমন সম্পর্ক যা ব্যক্তির উন্নয়নের জন্য প্রয়োজনীয়। গ্রিক দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন, সত্যিকারের বন্ধুত্ব মানেই দুটি আত্মার এক হওয়া। উদাহরণ, সক্রেটিস ও প্লেটো। সক্রেটিস ছিলেন প্লেটোর গুরু এবং প্রকৃত বন্ধু। তিনি তাকে দার্শনিক চিন্তাভাবনার দীক্ষা দিয়েছিলেন। নেপোলিয়ন ও তার উপদেষ্টা। ইতিহাসে দেখা যায়, নেপোলিয়নের মতো ক্ষমতাধর সম্রাটের জীবনেও বিশ্বস্ত উপদেষ্টার অভাবের কারণে তিনি অনেক বড় ভুল করেছিলেন। যদি একজন ন্যায়পরায়ণ পরামর্শদাতা বা বন্ধু থাকত, তবে তার অনেক সিদ্ধান্ত ভিন্ন হতে পারত। তিন, নৈতিক দৃষ্টিকোণ। নৈতিকভাবে একজন প্রকৃত বন্ধু হলো সেই ব্যক্তি যে আমাদের ভুল থেকে শিক্ষা নিয়ে সাহায্য করে এবং সঠিক পথ দেখায়। উদাহরণ, সৎ উপদেষ্টা ও বন্ধু। একজন রাজা বা নেতা যদি সৎ ও ন্যায়পরায়ণ পরামর্শদাতাদের সঙ্গে থাকেন, তবে তার শাসনকাল সুশৃঙ্খল ও কল্যাণকর হবে। পরীক্ষার সময় বন্ধুর সাহায্য। একজন ছাত্র পরীক্ষার সময় যদি একজন বন্ধুর সঙ্গে মেশে যে তাকে অনুপ্রাণিত করে ও পড়াশোনার সাহায্য করে, তাহলে সে ভালো ফলাফল অর্জন করতে পারবে। চার, সামাজিক দৃষ্টিকোণ। সামাজিকভাবে একজন ব্যক্তি যতই ধনী বা শক্তিশালী হন, যদি তার পাশে একজন প্রকৃত বন্ধু না থাকে, তবে সে একাকিত্ব ও ভুল সিদ্ধান্তের শিকার হতে পারে। উদাহরণ, বিখ্যাত ব্যক্তিদের জীবনে বন্ধুদের প্রভাব। স্টিভ জবস ও স্টিভ অজনিয়াক অ্যাপেলের প্রতিষ্ঠায় এই বন্ধুত্ব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বিল গেটস ও পল অ্যালেন্স তাদের পারস্পরিক বন্ধুত্ব ও সহযোগিতা মাইক্রোসফটের জন্ম দিয়েছিল।
একজন ভালো বন্ধুর উপস্থিতি। যখন কেউ এমন বন্ধু পায় যে তাকে মদের আসক্তি, অপরাধ বা অন্য খারাপ কাজ থেকে রক্ষা করতে পারে, তাহলে সে সমাজে সম্মানিত জীবনযাপন করতে পারবে। বর্তমান জীবনের উদাহরণ। ব্যবসায়িক জীবনে বন্ধুত্ব। একজন সফল উদ্যোক্তা যদি সৎ ও ন্যায়পরায়ণ বন্ধুর সংস্পর্শে থাকে, তাহলে সে নৈতিক ও সঠিক ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে পারেন। নেতৃত্ব ও রাজনীতি। একজন নেতা বা শাসকের যদি বিশ্বস্ত ও ন্যায়পরায়ণ পরামর্শদাতা থাকে, তাহলে সে সঠিকভাবে দেশ পরিচালনা করতে পারবে। পারিবারিক ও ব্যক্তিগত জীবন। অনেক সময় কঠিন সময় পরিবারের বাইরের বিশ্বস্ত বন্ধুর কাছ থেকে সাহায্য ও সান্ত্বনা পাওয়া যায়, যা মানসিক শান্তি এনে দেয়। মহাত্মা বিদুরের এই নীতির মাধ্যমে বোঝা যায়, শক্তিশালী হওয়া সত্ত্বেও একজন মানুষের জীবনে একজন সত্যিকারের সৎ ও ন্যায়পরায়ণ বন্ধুর প্রয়োজন, কারণ এই বন্ধু ভুল থেকে রক্ষা করে, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তি ও অনুপ্রেরণা দেয়। অতএব জীবনে এমন বন্ধু নির্বাচন করা উচিত যে সত্য, ন্যায় ও সুস্থ চিন্তাধারার অনুসারী।